হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ব্রাদার। তো আপনারা সবাই কেমন আছেন? তো I hope আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বড় মতো আপনাদেরকে আবার স্বাগতম জানিয়ে নিতেছি আমার চ্যানেলের পক্ষ থেকে। তো Video শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করলে কিন্তু অবশ্যই ফার্স্ট টাকা নোটিফিকেশনটি অল ক্লিক করে দেবেন। তো আজকের ভিডিওতে আলোচনা হবে চারজন টপ ইউটিউবারদের নিয়ে, অর্থাৎ আমাদের Gaming কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে চারজনের অর্থাৎ মান্থলি আর্নিং নিয়ে আলোচনা হবে। তো যারা যারা ভিডিওটা স্কিপ করে দেখবেন তারা তারা বুঝতে পারবেন না, আর এখানে হয়তো আপনার ফেভারিট ইউটিউবারও থাকতে পারে, তার মান্থলি অর্থাৎ ইনকাম কত এটা আপনি জানতে পারবেন অবশ্যই। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন একটু না টেনে। তো সর্বপ্রথম আমরা যে ইউটিউবারটা নিয়ে কি অর্থাৎ আলোচনা করবো সেটা আপনাদের সবার প্রাণপ্রিয় ব্ল্যাক সাকিব, অর্থাৎ ব্ল্যাক সাকিব যে রোস্টিং Video করে Gaming কমিউনিটিতে, তার এই মাসের আর্নিংটা যদি আমরা একটু সার্টিফাই করে দেখি, দেখতে পারেন। যদি সার্টিফাই করে দেখি ব্ল্যাক সাকিব এই মাসে অর্থাৎ ইউটিউব থেকে টোটাল আর্নিং করেছে চারশো সাতাত্তর ডলার। এটা বাংলা টাকা কনভার্ট করলে কত হয় এটা আপনাদেরকে আমি ক্যালকুলেট করে দেখাচ্ছি। তো ব্ল্যাক সাকিবের এই মাসে চারশো সাতাত্তর ডলার আমাদের বাংলা টাকা কনভার্ট করলে প্রায় সাতান্ন হাজার দুইশো চল্লিশ টাকা। ব্ল্যাক সাকিব কিন্তু এই মাসে ইউটিউব থেকে সাতান্ন হাজার টাকা ইনকাম করেছে। তারপর নেক্সট যে ইউটিউবারকে নিয়ে আসছে সে হচ্ছে আমাদের রোস্টার Gaming. তো আমাদের সামি ভাই এই মাসে ইউটিউব থেকে আর্নিং এক হাজার সাতশো পঁচানব্বই ডলার, যে বাংলা টাকা কনভার্ট করলে কত হয় এটাও আমি আপনাদেরকে ক্যালকুলেট করে দেখাচ্ছি, যেটা কিনা বাংলা টাকা কনভার্ট করলে হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার চারশো টাকা। তো দেখতে পাচ্ছেন ভাই, what the fuck, Sami ভাই কিন্তু এই মাসে দুই লক্ষ টাকা ইউটিউব থেকে আর্নিং করছে। তো এখন যাকে নিয়ে আলোচনা করবো সে হচ্ছে আমাদের ক্রেজি Gaming. ক্রেজি Gaming এই মাসে কত ডলার ইনকাম করছে এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের ক্রেজি Gaming কিন্তু এই মাসে ছয়শো সাতাশি ডলার ইনকাম করছে ভাই, দেখতে পারেন। তো ক্রেজি Gaming কিন্তু তেমন অ্যাক্টিভ নেই ইউটিউবে, তারপরও ছয়শো এত ডলার ইনকাম। তো ক্রেজি গেমারের ছয়শো সাতাশি ডলারকে যদি আমাদের বাংলায় কনভার্ট করে বিরাশি হাজার টাকা, দেখতে পাচ্ছেন বিগ একটা অ্যামাউন্ট, অল্প কম এক লক্ষ টাকা ইনকাম করছে আমাদের ক্রেজি Gaming এই মাসে ইউটিউব থেকে। তো এখন যে ইউটিউবারটিকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমার আপনার সবার প্রাণপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ার। তো আমাদের ওমর অন ফায়ার এ মাসে ইউটিউব থেকে অর্থাৎ Gaming চ্যানেল থেকে আর্নিং করলো দুইশো ছিয়াশি ছিচল্লিশ ডলার। তো দুইশো ছিচল্লিশ ডলার বাংলা টাকায় কনভার্ট করলে কত হয় আমি দেখাচ্ছি আপনাদেরকে। ছিচল্লিশ ডলার বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা, তো প্রায় ত্রিশ হাজার টাকা। তো আপনারা সবাই জানেন ওমর অন ফায়ার কিন্তু নিজের অর্থাৎ রিয়েল চ্যানেলেও তেমন Video আপলোড দিতে পারে না, ওই জন্য Gaming চ্যানেলে তেমন অ্যাক্টিভ থাকে না, তারপর উনত্রিশ হাজার টাকা ইনকাম ভাবা যায়। তো এর পরবর্তী ভিডিওতে থাকবে আরও ধামাকা, আরও দশজন ইউটিউবারদেরকে নিয়ে আলোচনা করবো। তো ওইখানেও থাকতে পারে আপনাদের ফেভারিট ইউটিউবার, তো ওই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করলে ফার্স্ট সেকেন্ড নোটিফিকেশনটি অল করে দেবেন। তো আজকের মতো ভিডিওটিকে সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই।